Saudi Arab e passport বানানো শুরু হয়েছে। এই ভাইয়ে ই পাসপোর্ট বানাতে অ্যাপ্লাই করছে এবং কি বাংলাদেশ এম্বাসিতে ফিঙ্গারের ডেটও পড়ছে। কিভাবে উনি বানাতে মানে বানাচ্ছে ওটা ওনার মুখে শুনি এখন আমরা। বা পাসপোর্ট হলে প্রথমে কি করছেন আপনি?
প্রথম এই ভোটার আইডি কার্ডের ফটোকপি, আকামার ফটোকপি, পাসপোর্ট ফটোকপি, এটা দিয়া ভাতা এম্বাসি মার্কেটে গেলাম।
উনি আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, আকামার ফটোকপি নিয়ে রিয়াদ পাসপোর্ট অফিসে গেছে।
ভাতা
ভাতা পাসপোর্ট অফিসে যাওয়ার পরে
ওখানে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে অনলাইনে অ্যাপ্লাই করার পরে
মানে ওইখানে গেলে ওইখানে আপনার থেকে 50 রিয়াল নিবে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে নি?
হ্যাঁ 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 ঠিক আছে।
50 রিয়াল নিবে অ্যাপ্লাই করার জন্য। এটা আপনার যে কোনো জায়গায় করতে পারবেন অ্যাপ্লাইটা, তবে ওইখানে যাই করলে ভালো হবে। এরপরে
ওখানে গেলে একেবারে 100% শিওর হবে। তারপরে যে ওখান থেকে একটা অ্যাপ্লাই করার পরে ডেট দিব, বা 20 তারিখে বা 10 তারিখে এরকম অনলাইনে ডেট দেখে ডেট দিব, এম্বাসিতে যাইতে হইব ফিঙ্গারের।
ডেট দেওয়ার পর কই যেতে হইব? মানে আপনারা ওইখানে যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের মানে সুযোগ অনুযায়ী ওরা একটা ডেট দিয়ে দিবে। ডেট দেওয়ার পর বাংলাদেশ এম্বাসিতে যাইতে হবে ফিঙ্গার দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ফিঙ্গার দেওয়ার পরে ওরা পাসপোর্ট এই ক মাস পরে দিব, আর রিসিপ্ট দিয়ে দিব। রিসিপ্ট অনুযায়ী মতো হ্যাঁ এতদিন পর যায় পাসপোর্ট যাই নেওয়া লাগবো।
হ্যাঁ, মানে ওইখানে ফিঙ্গার দেওয়ার পরে ওরা রিসিপ্ট দিয়ে দিব। কয়দিন পরে পাসপোর্টটা আসবে, হয়তো 1.5 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, যেহেতু এখন নতুন নতুন।
হ্যাঁ, নতুন নতুন।
তাহলে আপনারা এখন শুনলেন ওনার মুখে, উনি ই পাসপোর্ট বানাতে আবেদন করছে, অ্যাপ্লাই করছে, এবং কি ওনার এখন ফিঙ্গারের ডেটও পড়ছে। উনি ফিঙ্গার দিবে, তারপরে ওনার রিসিপ্টটা দিয়ে দিবে। তো অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হঠাৎ দেন।
আসসালামু আলাইকুম।